তোমার যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করা থাকে, তাহলে এই সেপ্টেম্বর মাস জুড়ে কোন কোন চাকরির জন্য তুমি আবেদন করতে পারবে, চলো আমরা এক ঝলকে জেনে নেব। দেখো, আমরা 5টা গভর্নমেন্ট জব নিয়ে আলোচনা করব। চলে আসবো প্রথম জবের ক্ষেত্রে। দেখো, রেলওয়ে সিলেকশন কন্ট্রোলার রিক্রুটমেন্ট, এটা নতুন রেলের তরফ থেকে একটা রিক্রুটমেন্ট এসেছে। এটা এনটিপিসির ভিতরেই আসতো, তবে রেল আলাদা করে সেপারেট করে এটাকে দিয়ে দিয়েছে, যার শর্ট নোটিশ আমাদের সামনে কিন্তু চলে এসেছে। আচ্ছা, যার অ্যাপ্লাই শুরু হবে কবে থেকে? দেখো, 15/9/2005 থেকে, 2025 থেকে শুরু হবে, 14/10/2025 হচ্ছে এর লাস্ট ডেট। এবার অনেকে বলবে তাহলে ফুল নোটিশ কবে আসবে ম্যাডাম? দেখো, 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এর দুদিন কি 3 দিন আগে, মানে মোটামুটি তুমি 12 থেকে 13 তারিখ অবধি ধরতে পারো, এর মধ্যেই কিন্তু ফুল নোটিফিকেশন রেল আমাদের কাছে দিয়ে দেবে। একটা শর্ট নোটিফিকেশনে জানিয়েছে যে 15 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। এরপরে দেখো, পোস্টার নাম কি? পোস্টার নাম হচ্ছে সিলেকশন কন্ট্রোলার, এটা হচ্ছে পোস্টার নাম। এরপরে দেখো পে লেভেল, আমরা দেখবো যে 6 পে লেভেল অনুযায়ী আমাদের স্যালারি হবে। বয়স এখানে চেয়েছে 20 থেকে 33, এটা কিন্তু জেনারেলদের জন্য। আচ্ছা, তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি 3 বছরের এক্সট্রা ছাড় তো পাচ্ছই। আর যারা এসসি অথবা এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু 5 বছরের ছাড় এখানে পাচ্ছ। সুতরাং তোমরা কোন কাস্টের এবং কে কত বছর অবধি বসতে পারছো এখান থেকে ক্যালকুলেট করে নাও। এবং যারা জেনারেল তারা কিন্তু 20 বছর বয়স থেকে 33 বছর অবধি পরীক্ষায় বসতে পারছো। এরপরে চলে আসবো টোটাল পোস্ট, এখানে কতগুলো টোটাল পোস্ট 368টা, খুবই কম, তবে নতুন বেরোচ্ছে, দেখা যাক কি হয়। কোয়ালিফিকেশন এখানে তোমাদেরকে, তোমরা যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করে থাকো যে কোনো শাখায়, তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। সায়েন্স, আর্টস, কমার্স কিচ্ছু দেখবে না, শুধু গ্র্যাজুয়েট পাস করে থাকলেই আবেদন করতে পারছো। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো ফিসের কাছে। দেখো ফিস কত নেবে, আমরা প্রত্যেকেই জানি রেল 500 টাকা জেনারেলদের থেকে আর ওবিসিদের থেকে নিয়ে নেয়। পরীক্ষা তুমি দিয়ে দাও, তারপরে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে 400 টাকা ফেরত চলে আসে, মানে মোটামুটি তোমার কাছ থেকে 100 টাকা নেওয়া হয়। তবে 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে কারা জানো? এসসি আর এসটিরা, তাদেরকে পুরোপুরি ফিরিয়ে দেয় টাকা। প্রথম পরীক্ষা দাও, পুরোপুরি 250 টাকাই তাদের অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেওয়া হয়, মানে তাদের ফর্ম ফিল আপে কোনো টাকাই লাগে না। এবার দেখো, এই যে পরীক্ষাটা তুমি যার কথা বলছি যে নতুন বিজ্ঞপ্তি, সেটা CBT 1, CBT 2 হবে এবং আরও ডিটেলসে বিস্তারিত তারা যখন ফুল নোটিফিকেশন দেবে পরীক্ষার 2 থেকে 3 দিন আগে, মানে পরীক্ষার না, ফর্ম ফিল আপের 2 থেকে 3 দিন আগে, সেখানেই কিন্তু জানিয়ে দেবে। তবে CBT 1, CBT 2 হচ্ছে, এটা শিওর। CBT 1-এ আমরা যদি দেখি কি থাকে না, দেখো রেলের চাকরিতে কিন্তু ইংরাজি থাকে না। যাদের যাদের ইংরাজিতে ভয় রয়েছে বাবা, তাদের জন্য রেলের চাকরি সব থেকে বেস্ট। তোমাকে মাত্র পড়তে হয় ম্যাথ, জিআই মানে রিজনিং এবং জিকে পড়ো। দেখো জিকে থেকে সব থেকে বেশি নাম্বার ক্যারি করে, সব থেকে বেশি নাম্বার থাকে যে সাবজেক্টটা আমি পড়িয়ে থাকি প্রত্যেকে জানো। তো তোমরা এই সাবজেক্টে 40, আমার সাবজেক্টে 40, ম্যাথ আর জিআইতে, এই দুটোতে থাকছে 30 30 করে। এই টোটাল নাম্বারে তুমি পরীক্ষা দিচ্ছ এবং চাকরি নিয়ে বেরিয়ে যাচ্ছ। তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিই, যারা যারা এতদিন ধরে চাইছিলে ইয়োর স্টাডির তরফ থেকে একটা ম্যাথের বুক আসুক, একটা ম্যাথের বই আসুক, যাতে আমাদের ওয়ান ডে এক্সামগুলোতে খুব সুবিধা হয়। এছাড়া রাজ্যের যারা পুলিশের এক্সাম দিচ্ছ, যারা জিডির এক্সাম দিচ্ছ, তাদের জন্য এই বইটা একটা ব্রহ্মাস্ত্র। এই বইটা আমাদের নতুন লঞ্চ হয়েছে, তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, তুমি সেখান থেকে বাই করতে পারবে। আর অবশ্যই এই বইটার যা যা ম্যাথ রয়েছে পুরো যদি কভার করো তাহলে তো বুঝেই যাবে যে কি বিষয়। প্রচুর রিভিউ ভালো, ছাত্রছাত্রীরা খুব উপকৃত হচ্ছে বইটা নিয়ে, তোমরাও নিতে পারো। আর এর সাথে সাথে আরও একটা কথা বলি, এই যে তিনটে সাবজেক্টের কথা বলছি না, রেলের তুমি যে কোনো চাকরি নিয়ে নাও বাবা। দেখো রেলের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আমাদের বলেছে প্রতি বছর বিজ্ঞপ্তি আসবে। ঠিক সিমিলারলি আমরা দেখতে পারবো এই মাসেই এনটিপিসির পরীক্ষা শেষ হচ্ছে, আমরা জানি সেপ্টেম্বরের হয়তো 9 তারিখে শেষ হয়ে যাবে এনটিপিসির পরীক্ষা, তারপরেই বিজ্ঞপ্তি আসছে আবার এনটিপিসি। তো তুমি যদি রেলের চাকরির জন্য প্রিপারেশন নিতে চাও, এনটিপিসির জন্য প্রিপারেশন নিতে চাও, তোমার কাছে মোক্ষম সুযোগ, জিরো থেকে হিরো হওয়া, রেলে চাকরি পাওয়া। তুমি yourstudy app download করে নাও, অথবা তোমার যদি আরও ডিটেলসে জানতে হয় কিভাবে পড়বে এনটিপিসির জন্য, কোন কোন সাবজেক্ট, এই সাবজেক্ট আমি বলেই দিলাম ইংরাজি থাকে না, বাদবাকি তিনটে সাবজেক্ট থাকে, কিভাবে পড়বে, কত রকম ভালোভাবে পড়লে চাকরি পাবে, তোমার মনে যা যা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো কিন্তু এই কল নাম্বারে ফোন করলে আমাদের টিম মেম্বার তোমাকে সব বুঝিয়ে দেবে। আর তোমাকে একটা কথা বলি, তুমি যদি রেলের জন্য প্রিপারেশন না নিতে চাও, এসএসসির জন্য নিতে চাও, তাহলেও নিতে পারো। আমাদের এসএসসির কোর্স রয়েছে, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ নিয়ে নাও, রেলের ফাউন্ডেশন ব্যাচ নিয়ে নাও, রেলের সব চাকরিতে তুমি বসতে পারবে। এছাড়া পুলিশের ব্যাচ রয়েছে, জিডির ব্যাচ রয়েছে, তুমি যে ব্যাচে বাড়ি বসে পড়াশুনো বা প্রিপারেশন নিতে চাও তার জন্যই নিতে পারবে। প্রচুর ছাত্রছাত্রীরা চাকরি পেয়েছে, তাদের ফিডব্যাক রয়েছে, তাদের গল্প রয়েছে ইউর স্টাডিতে দেওয়া। এছাড়া আমরা কীরকম পড়াই তার ভিডিও চ্যানেলে যায়, আশা করছি প্রত্যেককে দেখে নাও এবং তোমরা বুদ্ধিমান, তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা, কোর্সের সুবিধাগুলো কি কি দেওয়া রয়েছে, যারা যারা যুক্ত হতে চাও একটু পড়ে নিও। খুব স্বল্প মূল্যের কোর্স, বাড়িতে বসে প্রিপারেশন করার জন্য। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলো, কল করে নিও। এখন কিন্তু অফার চলছে, স্যারের জন্মদিন উপলক্ষে অফার চলছে, তো প্রত্যেকে ফোন করো, অফারের সুযোগ নাও এবং বাড়ি বসে রেল এসএসসির চাকরির প্রিপারেশনের জন্য তৈরি হয়ে যাও। আর একটা কথা বলে দিই, তোমার বেসিক লেভেলের ঘাটতি পূরণ করে তোমাকে বেসিক থেকে অ্যাডভান্স, মানে তোমাকে কাঁচা থেকে সাবজেক্টে পাকা করার দায়িত্ব আমাদের। তো চলো পড়াশোনা শুরু করা যাক। চলো এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে টোটাল, তাহলে তোমাকে এই তিনটে সাবজেক্ট মিলিয়ে টোটাল তোমাকে কততে না 100-তে পরীক্ষা দিতে হচ্ছে। যেখানে ম্যাথে আমরা কত দেখলাম 30, রিজনিংয়ে 30 এবং জিএ মানে যেটা আমার সাবজেক্ট, যেটা একটা অপার সমুদ্র, 10টা সাবজেক্টের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে 40, মানে টোটাল তোমার 100-তে হচ্ছে পরীক্ষা। টাইম ডিউরেশন কতক্ষণ সময় দেবে? 90 মিনিট। নেগেটিভ রয়েছে, ভুল করো নাম্বার কাটবে, 1/3 নেগেটিভ মার্কিং তোমার কিন্তু রয়েছে। আচ্ছা, এই হচ্ছে তোমার বিস্তারিত বিষয়ে। যারা যুক্ত, মানে যারা ফর্মটা ফিল আপ করতে যাও অবশ্যই ফিল আপ করে নিও, ডিটেলস নোটিফিকেশন এলে ভিডিও চলে আসবে। এরপরে 2 নাম্বার যে ভ্যাকান্সিটা আমাদের সেপ্টেম্বরে আসবে সেটা হচ্ছে আরআরবি এনটিপিসির বিজ্ঞপ্তি। আমরা প্রত্যেকে জানি পরীক্ষা চলছে, 9 সেপ্টেম্বর পরীক্ষা শেষ হবে এবং তারপরেই বিজ্ঞপ্তি আসবে। দেখো, রেলমন্ত্রীর কথা অনুযায়ী কাজ হচ্ছে, পরীক্ষা পরপর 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 সব হচ্ছে। তো তোমরাও জেনে নাও, এর আগের বছরও কিন্তু এই সময়েই বেরিয়েছিল বিজ্ঞপ্তি। তো তোমাদের পুজোটা গেলেই হয়তো বিজ্ঞপ্তি চলে আসবে, আবার পুজোর আগে আগেও দিয়ে দিতে পারে। তো ফর্ম কিন্তু আমাদের ফিল আপ শুরু হয়ে যাবে কবে থেকে? সেপ্টেম্বর থেকে। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন এনটিপিসির জন্য 12 পাস লাগে আর গ্র্যাজুয়েশন পাস লাগে, বিভিন্ন পোস্ট রয়েছে। তুমি যদি স্টেশন মাস্টার হতে চাও তাহলে তো ভাই বড় পোস্ট, বড় ডিগ্রি, মানে তোমাকে গ্র্যাজুয়েশন করতে হবে। আর তুমি যদি ছোট পোস্ট নাও তাহলে তুমি টিকিট কালেক্টর হবে, ছোট পোস্ট, তাহলে তোমাকে 12 পাস করলেই হয়ে যাবে। তো এরকম আলাদা আলাদা ভাগ থাকে। টোটাল কত ভ্যাকান্সি আসতে পারে? দেখো, যেটা কানাঘুষো শোনা যাচ্ছে 8,000-এর কাছাকাছি বিজ্ঞপ্তি আসবে। বয়স আমাদের 18 থেকে 33 দেয়। তবে এটা জেনারেলদের জন্য, ওবিসিরা 5 বছরের ছাড় না, ওবিসিরা 3 বছরের ছাড় পায়, ঠিক আছে। আর এসসি এসটিরা কত পায়? 5 বছরের ছাড় পায়, ঠিক আছে। চলো এরপরে চলে আসবো আমরা 3 নাম্বার বিজ্ঞপ্তির কাছে, যেটা হচ্ছে, আচ্ছা এনটিপিসির বিজ্ঞপ্তি এলেও আমি ডিটেলসে ভিডিও করে দেবো, কারোর কোনো অসুবিধা হবে না। আচ্ছা, 3 নাম্বার বিজ্ঞপ্তি হচ্ছে ইন্ডিয়ান পোস্ট জিডিএস রিক্রুটমেন্ট। দেখো, জিডিএস এমন একটা বিভাগ, গ্রামীণ ডাক সেবক, বছরে দুবার বিজ্ঞপ্তি তারা বার করে। বছরের শুরুতে বার করা হয়ে গেছে, আর এখন সেপ্টেম্বরে তারা বিজ্ঞপ্তি বার করবে তারা চাকরি দিয়ে পরীক্ষা, মানে এখানে তো কোনো পরীক্ষা হয় না, মাধ্যমিকের রেজাল্ট দিয়ে চাকরি নেওয়া হয়। তো প্রচুর ছাত্রছাত্রী তাদের মাধ্যমিকের রেজাল্ট ভালো, তারা তো পেয়েই যায় এখানে। তো তুমি যদি যুক্ত হতে চাও ফর্ম ফিল আপ করে নিতে পারো। এবং তোমাদেরকে বলি, সেপ্টেম্বরেই তো বিজ্ঞপ্তি বেরোবে, 3টে পোস্টের জন্য বেরোয়। এক হচ্ছে গ্রামীণ ডাক সেবক বা জিডিএস, একটা হচ্ছে পোস্ট মাস্টার, একটা হচ্ছে assistant post master. Total vacancy প্রত্যেকবারই 40,000 30,000 এরকমই বিজ্ঞপ্তি আসে। বয়স এখানে 18 থেকে 40 দেওয়া থাকে, ঠিক আছে। এটা অবশ্যই জেনারেলদের জন্য। যদি তোমার ওবিসি থাকে, আবারও যদি তোমার ওবিসি থাকে 3 বছরের ছাড়, আর এসটি আর এসসি থাকলে তুমি 5 বছরের ছাড় পাচ্ছ। এরপরে দেখো, তোমাকে এই জিডিএস এর জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ করা থাকলে তুমি আবেদন করতে পারছো। আমি বললাম কোনো রকম পরীক্ষা হয় না, শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট দেখে চাকরি হয়ে যায়। অ্যাপ্লিকেশন শুরু হবে সেপ্টেম্বরের যে কোনো উইকে, তুমি বিজ্ঞপ্তি দেখতে পারো। চলো এরপরে চলে আসবো আমরা 4 নম্বর বিজ্ঞপ্তির কাছে, বিএসএফ হেড কন্ট্রোলার RO এবং RM। এবার বলবে RO আর RMটা কি ম্যাডাম? দেখো, RO হচ্ছে রেডিও অপারেটর আর RM হচ্ছে রেডিও মেকানিক, ঠিক আছে? এবার দেখো, এই রিক্রুটমেন্টটা বেরিয়েছে 2025-এর তরফ থেকে। টোটাল ভ্যাকান্সি খুব একটা বেশি নেই, তবে 1121টা রয়েছে। অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হয়েছে দেখো, 24শে আগস্ট থেকে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট হচ্ছে 23শে সেপ্টেম্বর লাস্ট ডেট। তো তুমি চাইলে আবেদন অবশ্যই করতে পারো। এখানে রেডিও অপারেটরের ক্ষেত্রে তোমার 910টা ভ্যাকান্সি রয়েছে আর RM এর জন্য 211টা ভ্যাকান্সি রয়েছে। বয়স এখানে 18 থেকে 25 দিয়েছে, তবে এটা জেনারেলদের জন্য। OBC হও তুমি, তোমার 3 বছরের ছাড় পাচ্ছ। তুমি ST SC ভাই যদি হয়ে থাকো তাহলেও তোমার ছাড় কত? তাহলেও তোমার ছাড় 5 বছরের। এবার দেখে নাও তোমার বয়স কত রয়েছে এবং তুমি যদি এই কাস্টের হয়ে থাকো তুমি কতদিন সুযোগ পাচ্ছ। এরপরে দেখো, কোয়ালিফিকেশনের কাছে যদি তুমি আসো তাহলে দেখবে 12 পাস তো তোমাকে চেয়েছে, তার সাথে PCM চেয়েছে, মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থাকতে হবে এবং তার সাথে তোমাকে 60% নাম্বারও পেতে হবে। এর সাথে সাথে যদি তুমি এই ক্রাইটেরিয়া ফুলফিল না করতে পারো তাহলে তুমি 10 পাস করো, ITI করো, এবং ITIটা কিসের থাকবে? বিভিন্ন মেকানিক এইসবের উপর থাকবে, তাহলে তুমি এই পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারছো। এবার চলে যাব আমরা পঞ্চম বিজ্ঞপ্তির কাছে, যেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক ভ্যাকান্সি 2025, যেটা আমরা খুব সুন্দরভাবে RRBর তরফ থেকে দেখলাম। অ্যাপ্লিকেশন ডেট দেখো 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, 21 তারিখ হচ্ছে লাস্ট ডেট। IBPS RRBর তরফ থেকে এই ভ্যাকান্সি এসেছে। ভ্যাকান্সির সংখ্যা কিন্তু লেভেল হাই, 13,217টা ভ্যাকান্সি আমাদের কাছে এসেছে। আচ্ছা, জয়নিং কিন্তু ফেব্রুয়ারি টু মার্চের মধ্যে হয়ে যাবে, খুব দ্রুত প্রসেস, ব্যাংকের চাকরি বুঝতেই পারছো। আর এই চাকরির আরেকটা বিশেষত্ব হচ্ছে তোমার যদি ইংরেজি নাও তুমি জেনে থাকো তাহলেও তুমি এই গ্রামীণ ব্যাংকে কিন্তু তুমি চাকরি পেতে পারো। আচ্ছা বলি, এখানে কিন্তু তোমার প্রি এক্সামটার ডেট নভেম্বরেই আসবে জানিয়ে দিয়েছে। ফর্ম ফিস এখানে 175, তবে এটা কারা দেবে? SC, ST এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা দেবে। বাদবাকি সবাই 850 টাকা দেবে। অনেকে বলবে 850 টাকা, ওরে বাবারে দেবো না, এত টাকা নেই। তারা আগে থেকেই মানে প্রতিযোগিতা এখান থেকেই প্রচুর কম হয়ে যায়, ঠিক আছে? তোমার যদি প্রিপারেশন থাকে ভাই তাহলে তুমি অবশ্যই আবেদন করো। আর এখানে আমরা দেখতে পারবো প্রত্যেকটা রাজ্যে, ঠিক আছে, প্রত্যেকটা রাজ্যের একটা করে শাখা থাকে, ঠিক আছে, গ্রামীণ ব্যাংকের। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলেও রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের মেন শাখা ডিপার্টমেন্ট হচ্ছে কলকাতা, এবং যেখানে তোমার বাংলা ল্যাঙ্গুয়েজ এবং নেপালি ল্যাঙ্গুয়েজ এই দুটোর মধ্যে একটা থরলি বলতে জানতে হবে, তাহলেই তুমি কিন্তু এলিজিবল হবে। এর সাথে সাথে তোমাকে গ্র্যাজুয়েশনও পাস থাকতে হবে। এই দুটো জিনিস কিন্তু সবার আগে দেখা হয়, মানে কোয়ালিফিকেশনে তুমি গ্র্যাজুয়েশন পাস করেছো কিনা এবং তার সাথে তুমি যে স্টেটের হয়ে ফর্ম ফিল আপ করছো, ধরো তুমি উত্তরপ্রদেশ থেকে দিয়েছো, তুমি হিন্দিতে কথা বলতে পারছো কিনা, তুমি তামিলে দিয়েছো, তুমি তামিল ভাষায় কথা বলতে পারছো কিনা, তুমি কর্ণাটকে দিয়েছো, তুমি কন্নড়ে কথা বলতে পারছো কিনা, এই বিষয়টা দেখে নেওয়া হবে। আচ্ছা, এই চাকরির জন্য এজ লিমিট কিন্তু 18 থেকে 28, ঠিক আছে। তবে এই চাকরির ক্ষেত্রে বিভিন্ন পোস্ট আমরা দেখি, ঠিক আছে। তো বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম ক্রাইটেরিয়া, যেমন একটা পোস্টের জন্য আবার দিয়েছে 18 থেকে 30, এটা রয়েছে 18 থেকে 28, আবার একটা রয়েছে 21 টু 32, আবার একটা রয়েছে 21 টু 40। তো পোস্ট অনুযায়ী ভ্যারি করছে, ঠিক আছে। এবার তোমাকে জানিয়ে দিই, কোয়ালিফিকেশন, গ্র্যাজুয়েশন এবং তোমার লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকলেই তোমার এখানে চাকরি হয়ে যাবে। এখানে সিলেকশন পাওয়ার জন্য প্রসেস তো রয়েছেই, তার আগে বলি পোস্ট বেরিয়েছে ক্লার্কের, ব্যাংক ম্যানেজারের এবং অফিসের বিভিন্ন ডিপার্টমেন্ট, A1 2 3 department রয়েছে, সেই ডিপার্টমেন্টে তুমি চাকরি পেতে পারো। স্যালারি ক্লার্কের 45,000 এবং যারা পিও মানে প্রবেশনারি অফিসার, যারা ম্যানেজার হবে তাদের 75,000 টাকার কাছে স্যালারি। সিলেকশনের প্রসেস প্রিলি, মেন্স, ইন্টারভিউ তো তোমার হবেই। তুমি এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও, এই ওয়েবসাইটে গিয়ে তুমি ডিটেলস বিষয়টা পড়ে নিতে পারো, জেনে নিতে পারো, ঠিক আছে। প্রিলি এক্সাম যদি তুমি দেখো তাহলে সেক্ষেত্রে মাত্র দুটো সাবজেক্ট পড়ে প্রিলি এক্সামে পাশ করতে হয়, রিজনিং আর হচ্ছে কি ম্যাথ। দেখো তোমার 80-তে পরীক্ষা হবে, 25 মিনিট আর 20 মিনিট সময় দেবে, প্রিলি পাশ করে মেন্স হবে। তুমি যদি পুরোটার ডিটেলসে জানতে চাও, এরপরে আমি ভিডিও নিয়ে আসছি এই টপিক নিয়ে, একদম ধরে ধরে ডিটেলসে ভিডিও করে দেবো, ঠিক আছে। তো তোমার সেক্ষেত্রে আরও সুবিধা হয়ে যাবে। তো এই হচ্ছে টোটাল 5টা বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিগুলো পুরো সেপ্টেম্বর মাস জুড়ে তুমি দেখতে পাচ্ছ এবং তুমি ফর্ম ফিল আপ করতে পারছো, তোমার স্বপ্নের চাকরি তুমি পেতে পারছো। যদি তুমি চাও এই চাকরিগুলোর জন্য ফর্ম ফিল আপ করতে, সময় নষ্ট করো না, ফর্ম ফিল আপ করো এবং তার থেকেও বড় কথা পড়াশুনো শুরু করে দাও বাড়িতে বসে। দেখো কোথাও গেলে তো অনেকটা সময় নষ্ট হয়, তো বাড়িতে বসে পড়াশুনো করো, পিডিএফ ফর্মে সব কিছু পেয়ে যাবে, একদম জলের মতো সব কিছু বুঝতে পারবে। Yourstudy অ্যাপের থ্রু পড়াশুনো করো এবং তোমার স্বপ্নের দিকে তুমি এগিয়ে যাও। আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।